আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আপনার চলে আসলাম আরও নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো মোবাইলে মেমোরি কার্ড দেখায় না, এই সমস্যাটা কীভাবে আপনি সমাধান করবেন। তো আমাদের অনেকের মোবাইলে দেখা যায় মেমোরি কার্ডটা দেখায় না এবং কি সাপোর্ট করে না। তো এই সমস্যাটা কিন্তু অনেকের মোবাইলে দেখা দেয়। আমাকে অনেকে কমেন্ট করে জানিয়ে আছেন, ভাই আমার মেমোরি কার্ডটা দেখাইতেছে না, কীভাবে আমার মেমোরি কার্ডটা সাপোর্ট করাবো এবং কি মেমোরি কার্ড দেখাবে, এরকম একটি ভিডিও দিন। তো তাদের জন্য আজকের এই ভিডিও। তো আজকের ভিডিওটা কেউ স্কিপ করবেন না, স্কিপ না করে পুরোপুরি প্রসেসটা দেখে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। তো কথার বাড়াবো না, এখন চলে যায় ভিডিও মূল পর্বে। চলুন ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে আমি আপনাকে দেখিয়ে দিয়েছি, আমার ফাইল ম্যানেজারে চলে আসলাম। ফাইল ম্যানেজারে চলে আসার পর এখান থেকে আপনি দেখতে পারতেছেন, তো আমার একটি অ্যাড চলে আসছে, এটা আমি কেটে দিলাম। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমার কিন্তু শুধু স্টোরিটা শো করতেছে। তো এখানে কিন্তু মেমোরিটা থাকে, এখানে কিন্তু মেমোরিটা শো করতেছে না এবং মেমোরিটা দেখাইতেছে না। তো এটা আপনি কীভাবে সমাধান করবেন? তো এটা সমাধান করার জন্য আপনি প্রথমে চলে যাবেন আপনার মোবাইলের সেটিংসে। তো আমি আমার মোবাইলের সেটিংসে চলে আসলাম। চলে আসার পর এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন অ্যাবাউট ফোন, এটা আপনি ক্লিক করে দেবেন। অ্যাবাউট ফোনের উপর ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আবার শো করবে। এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন এই যে এখানে আছে স্টোরি, স্টোরিজ, এখানে আপনি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোনো প্রকার মেমোরিটা শো করতেছে না। তো এরকম যদি আপনারও দেখায় তাহলে আপনি কি করবেন? এখান থেকে আপনি দেখছেন এই যে একটি তীর আইকন, এখানে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন এই যে নিচে এই লেখাটা, এই লেখাটার উপর আপনি পুনরায় ক্লিক করে দিবেন। লেখাটার উপর ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাবেন আপনার এইচডি কার্ডটা কিন্তু অটোমেটিকলি কিন্তু শো করবে। দেখেন আমি যখনই ক্লিক করলাম আমার কিন্তু এইচডি কার্ডটা কিন্তু এখানে শো করতেছে। এখন যদি আমি মেমোরিতে চলে যাই, তো আমি মেমোরি চলে আসলাম, এই যে এখানে ক্লিক করে দিলাম। দেখুন আমার কিন্তু এই যে মেমোরিটা এই যে এখানে কিন্তু শো করতেছে, এই যে এইচডি কার্ড, এটা কিন্তু আগে ছিল না, এখন কিন্তু এইচডি কার্ডটা কিন্তু শো করতেছে। তো এরকম যদি আপনারও এই বন্ধ থাকে তাহলে আপনি এখানে তীর চিহ্ন এটাতে ক্লিক করে আবার এই যে এখানে ক্লিক করে দিলে কিন্তু আপনার এইচডি কার্ডটা চলে আসবে। তো এরকমভাবে কিন্তু মূলত আপনার এইচডি কার্ড যাতে সাপোর্ট করতেছে না, এরকমভাবে কিন্তু এই সমস্যাটা সমাধান করতে পারবেন। তো ভিডিওটা মনে ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর প্লিজ এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।